আজকের এই থাম্বনেলটা দেখে, আমাদের এই থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন যে আমি আজকে কি আলোচনা করতে চলেছি আপনাদের সামনে। আজকে আলোচিত হচ্ছে টেনশন। প্রতিটা মানুষ, each and everybody are person in this earth are tension. প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে যারা বেঁচে আছে কোনো না কোনো তার টেনশন নিয়ে সে তার বেঁচে থাকবে। যারা অবিবাহিত ছেলেরা তারা কীভাবে চিন্তা করছে কীভাবে বিয়ে থাকবো, যারা বিয়ে করছে তারা চিন্তা করছে কীভাবে কোন পথে আমার ফ্রিভাবে থাকবো, ডিভোর্স হবে, সেই চিন্তা ভাবনা। ছোটোটা বড় মানে বড় হওয়ার একটা টেনশন করছে, বড়রা ছোট মানে কি আবার সেই শৈশবে ফিরে আসার টেনশন। যারা আর্থিক দিক দিয়ে সমস্যা ভুগছে তারা একটা কোনো টেনশন করছে কীভাবে আমাদের অর্থনীতিটাকে আরও আমরা আরও স্টেবিলিটি হবো বা আরও স্ট্রং করবো। যারা দাম্পত্য জীবনে তারা সে নানা রকম সমস্যা হচ্ছে, টেনশনে আছে। প্রত্যেকটা মানুষ পৃথিবীতে বেঁচে যারা বেঁচে আছে প্রত্যেকটা মানুষের টেনশন আছে, কিন্তু এই টেনশন অনেকে হয় ক্ষণস্থায়ী, অনেকে হয় দীর্ঘস্থায়ী। ক্ষণস্থায়ী হয় কারণ কি কিছুক্ষণ হয় সেই তার টেনশনটা আসে, আবার সেটা তার ক্লিয়ার হয়ে যায়, সেটা তার তার জন্মছক অনুযায়ী ডিপেন্ড করে। আবার অনেকে আছে সেই টেনশনটা অনেকটা দীর্ঘস্থায়ী হয়ে থাকে, মানে কন্টিনিউয়াস সেই লং প্রসেসে তার সেই তার টেনশনটা অতিবাহিত করে। তো এই যে টেনশন হওয়ার তো কারণ থাকবে, কারণ ছাড়া তো কোনো কিছু হয় না। পৃথিবীতে যখন আপনি জন্মগ্রহণ করেছেন, সৃষ্টিকর্তা যখন আপনাকে যখন সৃষ্টি করে পাঠিয়েছে পৃথিবীতে, তা আপনার তো কোনোটা টেনশন হওয়ার তো কারণ থাকে। এই যে এই কারণে টেনশনটা হচ্ছে আমার, ঠিক আছে। কারণ যারা জ্যোতিষ চর্চা করেছেন, জ্যোতিষ বিষয়ে আলোচনা করেছেন, পড়াশোনা করেছেন, তারা একমাত্র বলতে পারে যে তার কারণটা কি, আপনার কিসের জন্য টেনশনটা হচ্ছে বা আপনার জন্মছকে কোথায় কি সমস্যা আছে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তা আমি আলোচনা করছি আপনাদের সামনে টেনশন সম্পর্কে। কিছু মত থাকবে পক্ষে, কিছু মত থাকবে বিপক্ষে। মানে টেনশন হওয়ার কেন হচ্ছে, আবার জন্মছকে কি থাকলে টেনশন না হতে পারে সেটাও সম্পর্কে, মানে পক্ষ বিপক্ষ দুরকম মত আলোচনা করব। নমস্কার, আমি Astrologer Sree Rajkumar Sastri. আমার এই ভিডিওতে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাই আমার ভিডিওতে। এবং যারা আমার নতুন পেজটা এসেছেন তারা অবশ্যই ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারবেন এবং ভিডিওটা কোথাও হোক স্কিপ করবেন না, কারণ যখন স্কিপ করে যাবেন তাহলে আপনার অনেক অনেক তথ্য মিস করবেন। কারণ এটা আপনার একটা মানুষের, প্রত্যেকটা মানুষের টেনশন কেন হয়, ঠিক আছে, তার সম্পর্কে টোটালটা আজকে আলোচনা করব। এটা খুব একটা হাইলি একটা থিসিস আপনাদের সামনে তুলে ধরছি। টেনশন আমাদের দেখবেন প্রত্যেকটা আমাদের যে প্ল্যানেটারি পজিশন আছে, ঠিক আছে, নটা গ্রহ, নটা গ্রহ নিয়ে আমরা যে যারা যারা জ্যোতিষ নিয়ে বিচার করছি, এই নটা গ্রহের মধ্যে এক এ গ্রুপের গ্রহ আর বি গ্রুপ, মানে এ হচ্ছে কনস্ট্রাকটিভ প্ল্যানেট, বি হচ্ছে তোমার ডিস্ট্রাকটিভ প্ল্যানেট, মানে একটা সৃষ্টিকারী গ্রহ আর একটা ধ্বংসকারী গ্রহ। তাই কনস্ট্রাকটিভ আর সৃষ্টিকারী গ্রহের মধ্যে কারা পড়ছে? সেখানে পড়ছে রবি, মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র আর কেতু, এটা কনস্ট্রাকটিভ প্ল্যানেট, ঠিক আছে। আর ডিস্ট্রাকটিভ প্ল্যানেটের মধ্যে কারা পড়ছে? বুধ, শনি, শুক্র আর রাহু। এরা এই চারটে গ্রহ হচ্ছে তোমার ডিস্ট্রাকটিভ বা বি গ্রুপে পড়ছে। এবার আমাদের মনের কারককে চন্দ্র, প্রতিটা মানুষের মনের কারক হচ্ছে কি হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে মনকে নিয়ন্ত্রণ করে। আর নার্ভের কারককে বুধ এবং কেতু, বুধ আর কেতু, বুধ হচ্ছে কি হচ্ছে সেন্ট্রাল নার্ভ, বুধ হচ্ছে মোটর নার্ভ আর সেন্ট্রাল নার্ভ হচ্ছে কেতু। তাহলে বুধ হচ্ছে মানে কি মোটর নার্ভ আর সেন্ট্রাল নার্ভ হচ্ছে কেতু। এই বুধ আর কেতু মানে এই কেতু সেন্ট্রাল নার্ভ আর বুধ হচ্ছে মোটর নার্ভ। তাহলে চন্দ্র, বুধ এবং কেতু এই যদি তিনটে গ্রহ যদি কারো জন্মছকে পীড়িত হয়, সেই জাতক বা জাতিকা টেনশনের মধ্যে সে আবদ্ধ থাকবে, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এবার আমরা কেন টেনশন হয়, জন্মছকে কি কি সমস্যা আছে, জন্মছকে কোথায় কোন সমস্যা আছে, সেই টেনশন হওয়ার সম্পর্কে আজকে কয়েকটা মত পেশন করছি। টেনশন হওয়ার পক্ষে মত, আপনার জন্মছকে যদি লগ্নপতি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে যদি বসে, তাহলে সেই জাতক বা জাতিকা বা আপনি অবশ্যই টেনশনের মধ্যে মুক্ত থাকবেন, যুক্ত থাকবেন, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে লগ্ন যদি শনির অবস্থান আছে কিনা দেখুন, যদি কারো জন্মছকে লগ্নে যদি শনির অবস্থান থাকে, সেখানে সেই জাতক বা জাতিকা টেনশন হবে। দু নম্বর, লগ্নে শনির দৃষ্টি আছে কি? এই তিন নম্বর, শনি যদি লগ্নের দৃষ্টি থাকে সেই জাতক বা জাতিকা অবশ্যই টেনশনের সঙ্গে যুক্ত থাকবে, তিন নম্বর। আচ্ছা, চতুর্থভাবে আপনার ফোর্থ হাউসে লগ্ন থেকে চতুর্থভাবে শনি ও কেতু আছে কি? যদি শনি বা কেতু যদি চতুর্থভাবে যদি অনুযায়ী থাকে, কোনো জাতক বা জাতিকা শনি ও কেতু যদি চতুর্থ থাকে, সেখানে আপনার টেনশন হওয়ার পক্ষে একটা মানে জন্মছক তৈরি হচ্ছে, ঠিক আছে, জন্মছকে সে টেনশন হওয়ার পক্ষে রয়েছে। চার নম্বর। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে কি, লগ্নে কেতু আছে কি? আপনার যদি কারোর জন্মছক লগ্নে কেতু থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা হচ্ছে তোমার টেনশন থাকে হবে, এটা পাঁচ নম্বর। ছ নম্বর কি, ষষ্ঠভাবে কেতুর অবস্থান আছে কি? কারোর জন্মছকে ষষ্ঠে কেতু থাকে, জন্ম লগ্ন সূত্রে লগ্নের সাপেক্ষে ষষ্ঠে মানে কেতু, অবশ্যই সেই জাতক বা জাতিকা টেনশন হবে, ঠিক আছে, এটা একদম। বুধ আপনার জন্মছকে বুধ ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে আছে কি দেখুন, যদি ষষ্ঠ, অষ্টম দ্বাদশে বা যদি বুধ থাকে, সেখানেও আপনার মানে কি টেনশন হতে পারে, একদম হবেই, ঠিক আছে। আচ্ছা, চন্দ্র, আপনার চন্দ্র লগ্নের সাপেক্ষে চন্দ্র যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে বসে আছে কি, এই চন্দ্র যদি কারোর জন্মছকে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে থাকে, সেখানেও আপনার টেনশন হবে, ঠিক আছে। চন্দ্র শনি যুক্ত বা দৃষ্ট কি দেখুন তো, আপনার জন্ম জন্মছকে ন নম্বর পয়েন্টে যে চন্দ্র যদি শনি দৃষ্ট বা যুক্ত হয়, সেখানে আমরা টেনশন হওয়ার মানে একদম চান্স খুব প্রবল, কারণ জন্ম ছকে। আচ্ছা, বুধ শনির দৃষ্টি বা যুক্ত আছে কি? যদি বুধ যদি শনির দৃষ্টি, কারণ বুধ হচ্ছে নার্ভের কারক গ্রহ, প্রথম বলেছি, বুধ যদি শনি বা দৃষ্টি বা যুক্ত থাকে, সেখানে আমার টেনশন হবে। আচ্ছা, বুধ এবং চন্দ্র রাহু দ্বারা কি পীড়িত? কারো জন্ম ছকে যদি বুধ ও চন্দ্র যদি রাহু দ্বারা পীড়িত হয়, অবশ্যই সেই জাতক বা জাতিকার টেনশনের সঙ্গে যুক্ত থাকবে। এটা হচ্ছে টেনশন হওয়ার পক্ষে মত দিলাম।
তার এর যেমন পক্ষে মত থাকবে, তার তেমনি আবার টেনশন অনেকের দেখবে অনেক জন্মছকের টেনশন হয় না, কারণ তার কেটে যাক। এই যে মানে কোনো টেনশন হালকা এলেও সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে যায়। এই যে টেনশন হওয়ার বিপক্ষে যে কিছু মত, টেনশন হওয়ার বিপক্ষে কিছু মত কি, আপনার লগ্নপতি মানে আপনার লগ্নপতি যদি কেন্দ্র কোণে অবস্থান করছে কি, যদি কারোর লগ্নপতি কেন্দ্র কোণে অবস্থান করে সেই ব্যক্তি টেনশন হওয়ার বিপক্ষে থাকবে। ফার্স্ট, লগ্নে মঙ্গল অবস্থান করছে কি, যদি লগ্নে মঙ্গল অবস্থান করে সেই জাতক জাতিকার টেনশন হবে না, মানে সেটা ক্লিয়ার হয়ে যাবে। হুম হালকা এলেও সেটা মানে কি অনেকটা রিলিফ করতে পারবে। দু নম্বর। তিন নম্বর হচ্ছে কি, আচ্ছা মঙ্গল কেন্দ্র কোণে মিত্র বা উচ্চক্ষেত্রে আছে কিন্তু দেখুন কিনা, আপনার জন্ম জন্মছকে যদি মঙ্গল কেন্দ্র কোণে বা উচ্চক্ষেত্রে যদি থাকে সেখানে টেনশন ক্লিয়ার হয়ে যাবে। তিন নম্বর। চার নম্বর, লগ্নে বৃহস্পতির দৃষ্টি আছে কি দেখুন, যদি কারোর জন্মছকে লগ্নে বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে সেখানে একদম তার তার টেনশন আর থাকবে না, অনেকটা ক্লিয়ার হতে পারে। এবং আচ্ছা লগ্নে কি বৃহস্পতি অবস্থান করছে কি, কারোর জন্মছকে যদি লগ্নে বৃহস্পতি অবস্থান করে সেখানেও টেনশন হবে না, ঠিক আছে। আচ্ছা লগ্নে চন্দ্রের অবস্থান আছে কি বা চন্দ্রের দৃষ্টি আছে কি, যদি আপনার লগ্নে চন্দ্রের অবস্থান বা চন্দ্রের দৃষ্টি থাকে সেখানে আপনি কোথাও যেন কোথাও রিলিফ পাচ্ছেন, ঠিক আছে, আপনার টেনশন হবে না। কারণ চন্দ্র হচ্ছে মনের কারক, মন যখন লগ্নে বসছে তাহলে কি আপনার মন আর লগ্ন মানে কি দেহের সঙ্গে মন স্ট্রং হতে যাচ্ছে, তার ফলে আর সেই ব্যক্তিরা টেনশনে আর টেনশন থেকে অনেকটা রিলিফ পাবে। আচ্ছা এটা দেখুন। আচ্ছা লগ্নে বৃহস্পতি চন্দ্র একত্রে আছে কি, যদি কারো জন্মসূত্রে যদি বৃহস্পতি চন্দ্র লগ্নে যদি অবস্থান করে সেই জাতক জাতিকার টেনশন হওয়ার থেকে অনেকটা রিলিফ পাবে। আচ্ছা লগ্নে বৃহস্পতি ও মঙ্গল একত্রে আছে কি, যদি লগ্নে বৃহস্পতি মঙ্গল একত্রে অবস্থান করে সেখানে আপনার একটা রিলিফ পাবেন। ন নম্বর। দশ নম্বর পয়েন্ট হচ্ছে কি, লগ্নে রবির অবস্থান আছে কি, কোনো জাতক জাতিকা যে লগ্নে রবি থাকে সেখানে আপনি টেনশন থেকে রিলিফ পাবেন। আচ্ছা আর একটা এগারো নম্বর পয়েন্ট দেখুন, লগ্নে রবি ও মঙ্গলের দৃষ্টি আছে কি, যদি লগ্নে রবি ও মঙ্গল দৃষ্টি থাকে সেখানে আপনি টেনশন থেকে রিলিফ পাবেন। এটা হচ্ছে জন্ম ছক ওয়াইজ, ঠিক আছে। আচ্ছা আপনি যদি এত কিছু যদি না মনে রাখতে না পারেন, ধরুন আমি এত কিছু পক্ষ বিপক্ষ সব মত দিলাম, যদি না মনে রাখতে পারেন, সেখানে আর শর্টকাট পদ্ধতি বলি। যদি কোনো জাতক বা জাতিকা চন্দ্র শনির সঙ্গে যদি যুক্ত থাকে বা শনির, ঠিক আছে, শনির সঙ্গে যুক্ত থাকলে চন্দ্র শনি যদি কোথাও কানেকশান থাকে সেখানে জাতক একটা খুঁতখুঁতে প্রকৃতির হয় এবং সেই জাতক সহজে তৃপ্তি হয় না, এটা ফিক্সড। আচ্ছা তাছাড়া দু নম্বর, লগ্নে যদি কারো কেতুর অবস্থান থাকে সেই জাতকের মধ্যে একটা কথা হতাশা তৈরি হয়, উদ্বেগ তৈরি হয়, উৎকণ্ঠা তৈরি হয়, সেই জাতক জাতিকা শখে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা দু নম্বর। আচ্ছা লগ্নের সাপেক্ষে যদি আপনার চন্দ্র দ্বাদশে ঘরে অবস্থান করে, দ্বাদশ ঘরে অবস্থান করে তাহলে কি হয়, তার মধ্যে আপনার ওটা ব্যয় স্থান, সেখানে আপনার মনের ব্যয় তৈরি হবে। মনের ব্যয় মানে কি, তাহলে মানসিক ব্যয়, তাহলে আপনার চন্দ্র যেহেতু মানে কি মন, সেটা মানসিক ব্যয় তৈরি হচ্ছে। মানসিক ব্যয় হলে যার ফলে জাতকের মধ্যে একটা দুশ্চিন্তা তৈরি হবে, দুর্ভাবনা তৈরি হবে, নানা রকম কি তৈরি হবে। এইগুলো আমরা ছকে থাকলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবে। তা এইগুলো আপনারা দেখুন, আমরা যে ছকে থাকে অবশ্যই ইয়ে করুন। আর আপনারা ভালো থাকলে সবাই আমাদের নিজেও ভালো থাকবো।
আর যদি আপনাদের জন্মছকে এইগুলো থাকে, আর এই যে একটা এই সর্বশেষ একটা কথা বলি, প্রতিটা মানুষ তো টেনশনের মধ্যে আবদ্ধ থাকে, টেনশন থেকে কেউ আমরা এ হতে পারি না, পার হতে পারি না। তা আমি মোর বলবো এই যে একটা ভালো গ্রন্থ হচ্ছে গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা, ঠিক আছে। এই গীতা বইটা আপনারা পারলে প্রতিদিন অধ্যয়ন করুন, ঠিক আছে। গীতা যখন পড়বেন তখন দেখবেন আপনার অনেক কিছু পাবেন। যেমন গীতাতে কিছু কিছু আলোচনা করি, যেমন যারা হতাশার মধ্যে ভুগছেন বা বিষণ্ণতা ভুগছেন, ঠিক আছে, তার মধ্যে আপনি দ্বিতীয় অধ্যায়ে আপনি পড়বেন শ্লোক নম্বর তিন নম্বর, দ্বিতীয় অধ্যায় শ্লোক তিন আর চোদ্দ, এই তিন আর চোদ্দ যখন পড়বেন দেখবেন সেখানে বিষণ্ণতা বা হতাশা যে ভুগছেন সেখান থেকে কোথাও রিলিফ পাবেন। আবার দেখবেন এই পাঁচ নম্বর অধ্যায় পড়বেন একুশ নম্বর শ্লোক, সেখানে দেখবেন এই গীতাতে পাঁচ নম্বর এতে একুশ নম্বর শ্লোক এখানে সেখানেও আপনার রিলিফ হওয়ার কিছু পন্থা বা পদ্ধতি বলবে, ঠিক আছে সেখানে। তাই প্রতিদিন গীতা গীতা পড়েন, অন্তত আপনারা আশা করছি অনেক উপকৃত হবেন। এবং গীতা আপনার অনেক কিছু দেওয়া আছে, আপনারা পড়ুন। আর মানুষের যেমন টেনশন যেমন হয়, টেনশন থেকে রিলিফ হওয়ার জন্য স্বয়ং সৃষ্টিকর্তা কিছু রেখে দিয়েছে। আর এছাড়া যদি আপনার কোনো রত্ন পড়তে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার আমার নিচে ডেসক্রিপশানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, নমস্কার।